হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন রাখা হয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো, সত্য মিথ্যা লেখো, এক কথায় উত্তর দাও এবং কিছু শূন্যস্থান পূরণ করো এবং তার সাথে কিছু রেখেছি আমি 2 নম্বরের প্রশ্ন। তোমরা প্রত্যেকেই খাতা, পেন অ্যান্ড পেপার নিয়ে বসবে, আমার সাথে সাথে প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করবে। এখানে যে প্রশ্নগুলো রাখা রয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন অলরেডি চলে এসেছে, তোমাদের পরীক্ষাতে আসার খুব সম্ভাবনা রয়েছে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি।
দেখো, প্রথমে বলেছে সঠিক উত্তর নির্বাচন করো। 1, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস যার অন্তর্ভুক্ত, সঠিক উত্তরটি হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস। পরের প্রশ্ন 2-এর দাগ, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। আমি প্রত্যেকটা সঠিক উত্তর নির্বাচন করে রেখেছি, তোমরা প্রত্যেকেই খাতা, পেন অ্যান্ড পেপার নিয়ে বসবে, আমার সাথে সাথে নোট ডাউন করবে। পরের প্রশ্ন 3-এর দাগ, ইতিহাসবিদ্যা অন্যান্য বিদ্যা চর্চার জননী আখ্যা দিয়েছেন GM Trevelyan. পরের প্রশ্ন 4-এর দাগ, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960-এর দশকে। পরের প্রশ্ন 5-এর দাগ, ভারতের প্রথম আলোর ব্যবহার প্রচলন করেন কারা করেছিলেন? পর্তুগিজরা। পরের প্রশ্ন 6-এর দাগ, বিপিনচন্দ্র পালের আত্মকথা প্রথম প্রকাশিত হয় কোথায়? প্রবাসীতে, প্রবাসী পত্রিকাতে প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন 7-এর দাগ, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কারা করেছিলেন? ইংরেজরা করেছিলেন। পরের প্রশ্ন 8-এর দাগ, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন 70 বৎসর। 70 বৎসর একটা আত্মজীবনী কে লিখেছিলেন? বিপিনচন্দ্র পাল। পরের প্রশ্ন 9-এর দাগ, জীবনের ঝরা পাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনীমূলক গ্রন্থ, মনে রাখবে। পরের প্রশ্ন 10-এর দাগ, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন 11 দাগ, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন কত খ্রিস্টাব্দে? 1911 খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন 12 দাগ, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন 13 দাগ, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? 5ই জুন। পরের প্রশ্ন 14 দাগ, রাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। পরের প্রশ্ন 15 দাগ, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকায় সম্পাদনা করেছিলেন কত বছর? 4 বছর। পরের প্রশ্ন 16 দাগ, নগেন্দ্রনাথ সর্বাধিকারী একজন দক্ষ খেলোয়াড় ছিলেন ফুটবলের খেলোয়াড় ছিলেন নগেন্দ্রনাথ। পরের প্রশ্ন 17 দাগ, ইতিহাসের জনক নামে পরিচিত ছিলেন হেরোডোটাস। হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়।
পরের প্রশ্ন 18 দাগ, বিবেকানন্দ আমেরিকার চিকাগোয় ধর্ম সম্মেলনে অংশ নেন 1893 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 19-এর দাগ, হকির জাদুঘর হলেন ধ্যানচাঁদ। ধ্যানচাঁদকে হকির জাদুঘর বলা হয়। 20-র দাগ, ক্রিকেট খেলার উদ্ভব হয়েছিল ইংল্যান্ডে।
পরের প্রশ্ন 21-এর দাগ, ভারতনাট্যম বিখ্যাত যে রাজ্যে তা হলো তামিলনাড়ু। পরের প্রশ্ন 22-এর দাগ, ভারতের প্রথম চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন 23-এর দাগ, ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় 1792 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন 24-এর দাগ, প্রথম বাংলা সংবাদপত্র দিগদর্শন। এই দিগদর্শন ছিল মাসিক সংবাদপত্র, এর সম্পাদক ছিলেন মার্শম্যান। পরের প্রশ্ন 25-এর দাগ, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন 26-এর দাগ, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক হলেন যদুনাথ সরকার। পরের প্রশ্ন 27-এর দাগ, ইন্ডিয়ান স্ট্রাগল লেখেন সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন 28-এর দাগ, এ নেশন অন মেকিং লিখেছিলেন Surendranath Bandyopadhyay, very very important. পরের প্রশ্ন 29-এর দাগ, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। আর ইন্দিরা গান্ধীকে জওহরলাল নেহরু 30টা চিঠি লিখেছিলেন, এটাও পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন 30-এর দাগ, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960 থেকে 70 দশকে। পরের প্রশ্ন 31-এর দাগ, নবান্ন নাটকটি রচনা করেন বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন 32-এর দাগ, প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন 33-এর দাগ, নীলদর্পণ নাটকটা রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। তাহলে নীলদর্পণ কে রচনা করেছিলেন? Dinabandhu Mitra, very very important. পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল জন্মগ্রহণ করেন 1858 সালে। তারপর দেখো সত্য মিথ্যা লেখো। একে বলেছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক হলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা সত্য। পরের প্রশ্ন 2, বীণা দাস হলেন একজন কবি, এটা মিথ্যা, তার কারণ বীণা দাস ছিলেন একজন বিপ্লবী। পরের প্রশ্ন 3, গোবর গুহ ছিলেন বাংলার বিখ্যাত কুস্তিগীর, এটি সত্য। পরের প্রশ্ন 4-এর দাগ, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয় শঙ্কর, এটি সত্য। পরের প্রশ্ন 5-এর দাগ, সঙ্গীত স্থাপত্যের ইতিহাস চর্চার অংশ, এটি সত্য। পরের প্রশ্ন 6-এর দাগ, গ্রিন ইম্পারিয়ালিজম গ্রন্থের রচয়িতা রিচার্ড গ্রোভ, এটি সত্য। পরের প্রশ্ন 7-এর দাগ, আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় 1975 খ্রিস্টাব্দে, এটিও সত্য। আর আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, এটা একটা খাতায় নোট ডাউন করে রাখো। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকায় শুধুমাত্র ধর্মীয় বিষয় লেখা হতো, এটি মিথ্যা।
এরপর দেখো শূন্যস্থান পূরণ করো।
1, স্বাদেশিকতার সভার সভাপতি ছিলেন ড্যাশ রাজনারায়ণ বসু হবে। পরের প্রশ্ন 2, সরলা দেবী চৌধুরানীর পিতার নাম ড্যাশ জানকীনাথ ঘোষাল। পরের প্রশ্ন 3-এর দাগ, সোমপ্রকাশ প্রকাশিত হয় ড্যাশ 1858 সালে। পরের প্রশ্ন 4-এর দাগ, প্রথম নাট্যচর্চার উদ্ভব হয় ড্যাশ দেশে হবে গ্রীসে। পরের প্রশ্ন 5-এর দাগ, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। পরের প্রশ্ন 6 দাগ, রাজা হরিশ্চন্দ্র নামে প্রথম চলচ্চিত্র রূপায়ণ করেন দাদা সাহেব ফালকে। পরের প্রশ্ন 7-এর দাগ, খেলার রাজা নামে পরিচিত ক্রিকেট খেলা। পরের প্রশ্ন 8-এর দাগ, ভারতের প্রথম হকি ক্লাব প্রতিষ্ঠিত হয় ড্যাশ কোথায়? কলকাতায়। পরের প্রশ্ন 9-এর দাগ, নতুন সামাজিক গোষ্ঠীর একজন ঐতিহাসিকের নাম ড্যাশ। উত্তর হবে জুরগেন কোকা। জুরগেন কোকা ছিলেন নতুন সামাজিক গোষ্ঠীর একজন ঐতিহাসিক। পরের প্রশ্ন 10-এর দাগ, ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় 1853 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 11 দাগ, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র ড্যাশ হবে পথের পাঁচালী। সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী। পরের প্রশ্ন 12 দাগ, নিউ সায়েন্স গ্রন্থের লেখক ভিকো। পরের প্রশ্ন 13 দাগ, প্রাচীন বাংলায় মেয়েদের জলক্রিয়ার উল্লেখ আছে কোন গ্রন্থে? পবনদূত গ্রন্থে। পরের প্রশ্ন 14 দাগ, বিজ্ঞানের ইতিহাস গ্রন্থের লেখক হলেন সমর সেন। কে ছিলেন? বিজ্ঞানের ইতিহাস গ্রন্থটি লিখেছিলেন সমর সেন। পরের প্রশ্ন 15 দাগ, শিবনাথ শাস্ত্রীর আত্মজীবনীর নাম ড্যাশ। তো শিবনাথ শাস্ত্রীর আত্মজীবনীর নাম আত্মচরিত। তো তোমাদের বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, একজন আমাকে খুব রিকোয়েস্ট করেছিল, তার জন্য। যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে।
পরের প্রশ্ন এক কথায় উত্তর দাও।
একে বলেছে, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর বেঙ্গল গ্যাজেট। 1780 সালে অগাস্ট হিকি এটি প্রথম প্রকাশ করেছেন। পরের প্রশ্ন 2-এর দাগ, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। এই প্রশ্নটা আমি আগেও করিয়েছি, সঠিক উত্তর নির্বাচন করে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন 3-এর দাগ, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় কোথায়? উত্তর হবে মহাযোগখানায়। পরের প্রশ্ন 4-এর দাগ, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর হবে 70 বছর। পরের প্রশ্ন 5-এর দাগ, ভারতে ফুটবল খেলা কারা প্রচলন করেন? উত্তর হবে ইংরেজরা। পরের প্রশ্ন 6-এর দাগ, ভারতে প্রথম ক্রিকেট ক্লাবের নাম কি? উত্তর হবে ক্যালকাটা ক্রিকেট ক্লাব।
পরের প্রশ্ন 7-এর দাগ, the অ্যানালাস পত্রিকা কোথায় প্রকাশিত হয়? উত্তর ফ্রান্সে। পরের প্রশ্ন 8-এর দাগ, মোহনবাগান ক্লাব IFA shield জিতেছিল কবে? উত্তর হবে 1911 সালে। পরের প্রশ্ন 9-এর দাগ, ভারতীয়রা কাদের কাছ থেকে আলুর ব্যবহার শুরু করে? উত্তর হবে পর্তুগিজদের কাছ থেকে। পরের প্রশ্ন 10-এর দাগ, দাদা সাহেব ফালকে কিসের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের সাথে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন 11 দাগ, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? উত্তর জীবনের ঝরা পাতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। পরের প্রশ্ন 12 দাগ, বঙ্গদর্শন সাময়িক পত্রের প্রবর্তককে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন 13 দাগ, নারীবাদী ভাবনা প্রসারে কোন ফরাসি সাহিত্যিকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? উত্তর ফরাসি চিন্তাবিদ সিমন দা বোভোয়ার। পরের প্রশ্ন 14 দাগ, ইন্টারনেট কবে শুরু হয়? উত্তর 1989 সালে ইন্টারনেট শুরু হয়। পরের প্রশ্ন 15 দাগ, ভারতের প্রথম ইতিহাস গ্রন্থটির নাম কি? উত্তর রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন 16 দাগ, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর জন মার্শম্যান। পরের প্রশ্ন 17 দাগ, স্বদেশী আন্দোলনের কালে লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন 18 দাগ, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর 1319 বঙ্গাব্দে 1912 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 19 দাগ, মেধা পাটেকর কে ছিলেন? উত্তর নর্মদা বাঁচাও পরিবেশ বিষয়ক আন্দোলনের একজন নেত্রী ছিলেন মেধা পাটেকর। পরের প্রশ্ন 20 দাগ, চিপকো আন্দোলনের একজন নেতার নাম লেখো। উত্তর সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন 21 দাগ, কবে British Society of Sports History গড়ে ওঠে? উত্তর 1982 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 24 দাগ, ফটোগ্রাফির সূচনা হয় কবে? উত্তর 1839 সালে ইউরোপে ফটোগ্রাফির সূচনা হয়। পরের প্রশ্ন 25 দাগ, চলচ্চিত্রের প্রথম প্রকাশ কোথায় হয়েছিল? উত্তর লন্ডনে 1895 সালে। পরের প্রশ্ন 26 দাগ, বিজ্ঞানের ইতিহাস গ্রন্থের লেখককে? উত্তর হবে সমর সেন। পরের প্রশ্ন 27 দাগ, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লেখেন? উত্তর GS সাধু। পরের প্রশ্ন 28 দাগ, হিস্ট্রি ফ্রম বিলো প্রবন্ধটির কার লেখা? উত্তর হবে EP Thomson. পরের প্রশ্ন 29 দাগ, জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লিতে। জাতীয় মহাফেজখানা কোথায়? দিল্লিতে। পরের প্রশ্ন, কেশরী ও মারাঠা পত্রিকা কার পত্রিকা? উত্তর হবে বাল গঙ্গাধর তিলকের পত্রিকা কেশরী ও মারাঠা পত্রিকা। এরপর দেখো 2 নম্বরের জন্য কিছু প্রশ্ন রাখা রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকেই নোট ডাউন করবে আশা করব।
1 নম্বর দেওয়া আছে, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? উত্তর, আধুনিক ইতিহাস চর্চায় আঞ্চলিক বা স্থানীয় ইতিহাসের গুরুত্ব অপরিসীম। তারপর গুরুত্ব পয়েন্ট করবে 1 নম্বর ধারাবাহিকতায়। স্থানীয় ইতিহাসে স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির অতীত থেকে বর্তমান পর্যন্ত চলচ্চিত্র তুলে ধরা হয়। তারপর 2 নম্বর পয়েন্ট করবে উপাদান। জাতীয় স্তরে ইতিহাস রচনার সময়ে অনেক ক্ষেত্রে স্থানীয় ইতিহাসকে উপাদান হিসেবে ব্যবহার করা হয়। পরের পয়েন্ট করবে সামাজিক রাজনৈতিক অবস্থা জানতে সাহায্য করে। স্থানীয় ইতিহাস কোনো অঞ্চলের রাজনৈতিক উত্থান পতন ও জনগোষ্ঠী সম্পর্কে জানতে সাহায্য করে। পরের প্রশ্ন 2, জীবনের ঝরাপাতা থেকে ঠাকুরবাড়ি কী ছবি পাওয়া যায়? উত্তর, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে সরলা দেবীর জীবনে ঝরা পাতা থেকে ঠাকুরবাড়ির অনেক ছবি পাওয়া যায়। 1 নম্বর পয়েন্ট করবে ঠাকুরবাড়ির কথা। এই গ্রন্থ থেকে ঠাকুরবাড়ির শিশুদের ছেলেবেলা, নারীদের জীবন চর্চা, তাদের শিক্ষা, সংস্কৃতি সহ নানান তথ্য জানা যায়। পরের পয়েন্ট করবে সরলা দেবীর কথা। জীবনের ঝরা পাতা থেকে সরলা দেবী লক্ষ্মীর ভাণ্ডার ও ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা, স্বদেশী আন্দোলনে যোগদান নানান বিষয় সম্পর্কে জানা যায়। চলো পরের প্রশ্ন। এরপর দেখো 3-এর দাগ, সামাজিক ইতিহাস কি অথবা নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? এটা Madhyamik 2017 সালে এসেছে। চলো উত্তর, গতানুগতিক শাসক কেন্দ্রিক ইতিহাস চর্চার বাইরে মানুষের সমাজ, সংস্কৃতি, অর্থনীতি নিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা আবর্তিত হয়। এর বৈশিষ্ট্যগুলো লিখবে। 1 নম্বর পয়েন্ট করবে সমাজ। এই ইতিহাসে প্রাতিষ্ঠানিক ইতিহাস থেকে সরে এসে সাধারণ মানুষের ইতিহাস রচনার উপর গুরুত্ব দেওয়া হয়। তারপরের পয়েন্ট করবে সংস্কৃতি। মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, শিক্ষা, ধর্মবিশ্বাস প্রভৃতির উপর গুরুত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন 4-এর দাগ, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব অপরিসীম। 1 নম্বর পয়েন্ট করবে তৎকালীন সমাজচিত্র। সংবাদপত্র ও সাময়িক পত্রপত্রিকার মাধ্যমে তৎকালীন দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিষয় সম্পর্কে জানা যায়। যেমন সোমপ্রকাশ পত্রিকায় নীল চাষিদের প্রতি নীলকর সাহেবদের অত্যাচারের কথা প্রকাশ করা হতো। বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কে ও সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা অপরিসীম। পরের প্রশ্ন 5-এর দাগ, পরিবেশে ইতিহাসের গুরুত্ব কি? উত্তর, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশে ইতিহাস খুব গুরুত্বপূর্ণ। গুরুত্ব 1 নম্বর পয়েন্ট করবে মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব। পরিবেশের ইতিহাস চর্চার ফলে মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব ও জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে জানা যায়। 2 নম্বর পয়েন্ট করবে পরিবেশ রক্ষার জন্য আন্দোলন সম্পর্কে ধারণা। ভারতের বিভিন্ন অঞ্চলে মানুষ বিভিন্ন পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত। তাদের নিজেদের পারিপার্শ্বিক পরিবেশে রক্ষার জন্য বিভিন্ন আন্দোলন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। পরের প্রশ্ন ছয়ের দাগ, স্মৃতিকথা বা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে ব্যবহার করা হয় অথবা আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা পরীক্ষায় আসবেই। এখানে যা প্রশ্নগুলো রাখা রয়েছে প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এখান থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। 1 নম্বর পয়েন্ট করবে ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথা ও আত্মজীবনী। অতীতের কোনো ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কোনো ব্যক্তি পরবর্তীকালে তার স্মৃতি থেকে প্রাপ্ত অতীত ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে অথবা মৌখিকভাবে প্রকাশ করলে তাকে বলে স্মৃতিকথা। অপরদিকে আত্মজীবনী হল অউপন্যাসধর্মী সাহিত্য, যেখানে রচয়িতা নিজের জীবন ও সমকালীন বিভিন্ন ঘটনাবলীর বিবরণ পেশ করেন। এরপর আত্মজীবনীর উদাহরণ, কয়েকটা উদাহরণ দেওয়া আছে। ইতিহাস সহায়ক বিভিন্ন স্মৃতি কথা ও আত্মজীবনীর মধ্যে বিপ্লবী বিপিনচন্দ্র পালের 70 বছর, রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি, সরলা দেবীর জীবনের ঝরাপাতা ইত্যাদি উল্লেখযোগ্য। পরের প্রশ্ন সাতের দাগ, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? উত্তর, সরকারি নথিপত্র পয়েন্ট করবে যেসব তথ্যের সাহায্যে নিয়ে ইতিহাস লেখা হয় তাকে ইতিহাসের উপাদান বলে। আধুনিক ইতিহাসের উপাদানগুলির মধ্যে অন্যতম হলো সরকারি নথিপত্র। সরকারি নথিপত্র বলতে বোঝায় পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, চিঠিপত্র ইত্যাদি। তারপরে পয়েন্ট করবে সরকারি নথিপত্রের বিবরণ। সরকারের বিভিন্ন দপ্তরের কর্মরত সচিব, আধিকারিকরা কাজকর্ম নিয়ে চিঠিপত্র লেখেন, বিভিন্ন ধরনের রিপোর্ট টিপোর্ট পেশ করেন। এই গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র থেকে ইতিহাসের অনেক প্রয়োজনীয় তথ্য জানা যায়। পরের প্রশ্ন আটের দাগ, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এখানকার প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। 1 নম্বর পয়েন্ট করবে সময়গত পার্থক্য। সংবাদপত্রের সময়কাল সাময়িক পত্রের প্রকাশের অনেক আগে বলে মনে করা হয়। 2 নম্বর পয়েন্ট করবে আকার আকৃতিগত পার্থক্য। সংবাদপত্রগুলি আকারে বড় হয় এবং পৃষ্ঠাগুলি সাধারণত খোলা থাকে। অন্যদিকে সাময়িক পত্রগুলি আয়তন ছোট হয় এবং পৃষ্ঠাগুলো বইয়ের মতো বাধাই করা থাকে। পয়েন্ট করবে বিষয়বস্তুগত পার্থক্য। সংবাদপত্র সাধারণত সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার বিবরণ দেয়, আর সাময়িক পত্র হলো সামাজিক সমস্যা ও জীবন কথার সাহিত্যধর্মী বিবরণী। পরের প্রশ্ন নয়ের দাগ, ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের বিবরণ অথবা সীমাবদ্ধতা কি?
এটা Madhyamik 2020-তে এসেছে। উত্তর, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা বিশেষ উল্লেখযোগ্য। গুরুত্ব লিখবে তথ্য ভাণ্ডার। দেশের শাসন, আইন ও বিচার সংক্রান্ত যাবতীয় তথ্য সরকারি মহাবিজখানা বা লেখাগারে সংরক্ষিত থাকে। তারপর পয়েন্ট করবে গোয়েন্দা তথ্য। পুলিশ ও গোয়েন্দা বিভাগের নথিপত্র থেকে গণ আন্দোলন, বিপ্লবী গতিবিধি ও তৎপরতা, জনগণের ক্ষোভ, বিদ্রোহ, নানান তথ্য পাওয়া যায়। তারপরে সীমাবদ্ধতা, এইসব তথ্য ব্যবহারে সতর্কতা দরকার। তারপরের পয়েন্ট করবে আমলাতান্ত্রিক মানসিকতার প্রতিফলন। সরকারি নথিপত্র যথা পুলিশ, গোয়েন্দা, সরকারি আধিকারিকদের বিবরণে ব্রিটিশ ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গি, শাসন ও দমনমূলক চরিত্র প্রতিফলিত হয়। তারপরের পয়েন্ট করবে বিকৃত তথ্য। সরকারি দলিল দস্তাবেজগুলিতে অনেক ক্ষেত্রে ভুল ও বিকৃত তথ্য থাকে, তাই এইগুলি সমকালীন ইতিহাস রচনার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো 10-এর দাগ, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। উত্তর, আত্মজীবনী পয়েন্ট করবে। আত্মজীবনী হলো এক ধরনের অউপন্যাসধর্মী সাহিত্য, যেখানে রচয়িতা নিজের জীবন ও সমকালীন বিভিন্ন ঘটনাবলীর বিবরণ পেশ করেন। পরের পয়েন্ট করবে স্মৃতিকথা। অতীতের কোনো ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কোনো ব্যক্তি পরবর্তীকালে তার স্মৃতি থেকে প্রাপ্ত অতীত ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে অথবা মৌখিকভাবে প্রকাশ করলে তাকে বলে স্মৃতিকথা। যেমন দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম। তাহলে আজ রইল এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যদি তোমাদের কোনো কিছুতে ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thank you everyone.